আসছে আসছে
এই যে ভাই, এই যে ভাই গরম আইসা পড়ছে মানে অরিজিনাল ডিপেন্ডার ফ্যান, ঠিক আছে ভাই? এই যে ফ্যান, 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 সব ফ্যান ভাই।
আরো আইটেম,
মন চাইলে হাফ পিসও নিতে পারবেন, কিন্তু পাইবেন। দশ টাকা হয়, এগারো টাকা হয়, বারো টাকা হয়, বিভিন্ন প্রাইজের হয়।
এক পিস টেস্টার সাত টাকা, বাইশ টাকায় রেগুলেটর, আবার গ্যারান্টিও আছে, মানে কিছু হলে সাথে সাথে চেঞ্জ।
ষাট টাকা, বাইশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি, গ্যারান্টিও আছে, ঠিক আছে। সাথে সাথে একটা সিক্স পিন যদি বিয়াল্লিশ টাকায় হয়, এই সিক্স পিনটা বিক্রি হয় একশো বিশ টাকা, তিরিশ টাকা সর্বনিম্ন।
বিশ টাকা ত্রিশ টাকা
এই যে দেখছেন টাস টাস আওয়াজ করব, পিতলের কন্টাক্ট, ব্রাশ কন্টাক্ট, এটা রেট হলো মাত্র বাহাত্তর টাকা ডর্জন, ছয় টাকা পিস কিনা পড়ে। যারা নাকি ইলেকট্রিক পণ্য ব্যবসা করবেন, মেনই লোক তারে ব্যবসা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রেট দিতেছি। এই কয়েল তারের দাম মাত্র একশো টাকা। এই যে তার দুই কয়েল চারশো টাকা।
দুই
যদি এলাকায় একটা তারের দাম হয় আট হাজার টাকা, আমার সেম তারটাই সেম তারটাই আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা।
চার,
কত ধরনের কালারিং বাটাম আছে, যারা ঘর ওয়ারিং করতে চান তারা এটা নিতে পারবেন।
ওকে,
তিন টাকায় টু পিন প্লাগ আছে, এটা এগুলা বিক্রি করবে দেড়শো টাকা, দুশো টাকা।
সত্তর টাকায় নিয়ে এগুলো বিক্রি করবে কত ভাই?
এই দেখছেন একের ভিতরে সব। এটা রেট হলো মাত্র একশো পনেরো টাকা। খুচরা মিনিমাম দুই আড়াইশো টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট বেচতে পারবে।
মিনিমাম দুইশো,
কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি, একটা টাকাও কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না।
একদম ফ্রি। সর্বনিম্ন মানে দশ টাকায় ক্যাপাসিটার।
দশ টাকা থেকে ক্যাপাসিটার শুরু ইনশাল্লাহ।
ওকে, ফ্যানের
এলাকাতে বিল হবে এক লক্ষ টাকা, এই সেম বিলটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন ষাট হাজার টাকা।
ওকে ঠিক ভাই
মাল্টিপ্লাগ হলো একুশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, এটা মাত্র পঞ্চান্ন টাকা, বিক্রি হলো আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা।
পঞ্চান্ন টাকা, আড়াইশো টাকা। গ্যাং সুইচের কালেকশন শুরু হবে
পঞ্চাশ টাকা থেকে বারো বছরের গ্যারান্টি আছে। এই যে জাহাজের তার পাবেন, ঠিক আছে, দুই কেজি লাগুক, তিন কেজি লাগুক, পাঁচ কেজি লাগুক, আপনি নিতে পারবেন, বা কয়েল ধরেও নিতে পারবেন।
কেজি হিসাবে। ওকে, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
তো ইলেকট্রিক পণ্যের সমাহার তৈরি হয়েছে ভাই, আর যেটা শুনছি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে নাকি চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম।
জি ভাই, জি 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 মাসে ইনকাম আয় কিভাবে হয় এটা আমি আমি দেখাই দিতেছি, ঠিক আছে।
ওকে, সুপার গুলো
যেরকম সুপার গুলো তিন টাকায় কিনা বিশ টাকা বিক্রি, তিন টাকায় টু পিন প্লাগ কিনা বিশ টাকা বিক্রি, আটচল্লিশ টাকায় সিক্স পিন।
আর আটচল্লিশ টাকায় থাকবে, আরো কম।
আরো কম দামে আছে ভাই, মাত্র বিয়াল্লিশ টাকায় সিক্স পিন। একটা সিক্স পিন যদি বিয়াল্লিশ টাকায় হয়, এই সিক্স পিনটা বিক্রি হয় একশো বিশ টাকা, তিরিশ টাকা। প্রথম আমাদের ইলেকট্রিক আইটেমটা শুরুই হয় সুইচ দিয়া, সুইচ দিয়া।
সুইচ
যেরকম এই যে একটা সুইচ আছে, এই যে এই যে একটা সুইচ আছে, দেখেন পিতলের কন্টাক্ট, এই যে দেখছেন টাস টাস আওয়াজ করব, পিতলের কন্টাক্ট, ব্রাশ কন্টাক্ট, এটা রেট হলো মাত্র বাহাত্তর টাকা ডর্জন, ছয় টাকা পিস কিনা পড়ে।
ছয় টাকা থেকে শুরু হবে আপনাদের, এর থেকে কমে হয় ওইগুলো কোয়ালিটি একেবারে লো,
ছয় টাকা থেকে স্টার্ট আমার এখানে ভাই। ওইগুলোর কোয়ালিটি না, মানুষে বলে যে পাঁচ টাকায় পাঁচ টাকায় সুইচ কিনে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না।
বিক্রি করতে পারবেন না। পার পিস ছয় টাকা,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা সুইচ দেখেন, আওয়াজ দেখবেন, আমার সুইচের কন্টাক্ট গুলোর আওয়াজ দেখবেন, এটা রেট মাত্র ষাট টাকা পিস কিনা পড়ে, ষাট টাকা।
টন টন করে শব্দ হবে ষাট টাকা,
এটার ভিতরে দুইটা কালার হয়, লাল হয়, ব্লু হয়, ঠিক আছে, দুইটা কালার হয়।
দুইটা কালার থাকবে,
আবার অনেকে আছে একটু ভালো মানের, একটু ভালো মানের চাইতেছেন, এই যে এই মালটা দেখতে পারেন, এটা হলো দশ টাকা পিস কিনা পড়ে। আজকের যে ভিডিওটা বেকার ভাইদের জন্য, ভিডিওটা কেউই টানবেন না, আপনি যত বেশি পারেন ভিডিওটা শেয়ার করবেন। একটা শেয়ার করলে আরেকটা মানুষের জীবন সুন্দরভাবে উনি ব্যবসা করার জন্য আগ্রহী হবে ইনশাল্লাহ, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকেন। যেমন আমার কাছে হোল্ডার আছে, হোল্ডার হলো মাত্র নয় টাকা পিস, মাত্র নয় টাকা পিস।
নয় টাকা পিস শুরু হবে,
এরকম দামি আছে ভাই, মা এই যে কম দামি আছে, মাত্র ষাট টাকা পিস হোল্ডার, মাত্র ষাট টাকায় হোল্ডার, ঠিক আছে, একসাথে বারো পিস থাকবে, ঠিক আছে।
এর থেকে কমে হবে ষাট টাকায় হোল্ডার থাকবে, একসাথে বারো পিস থাকবে নাকি ভাই?
তারপরে আমার কাছে রাবারের টুপিন প্লাগ আছে, রাবারের টুপিন প্লাগ আছে, ঠিক আছে।
রাবারের টু পিন প্লাগ,
এই যে এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, এখন থেকে সুন্দর আকর্ষণীয় একটা ভিডিও আসতেছে লাভের আইটেম গুলা, ঠিক আছে, সব সব দেখাই দিব আজকে, আজকে সব দেখামু।
লাভের আইটেম সব দেখাবেন নাকি ভাই?
আমার কাছে সার্কিট ব্রেকার আছে,
ওকে, সার্কিট ব্রেকার শুরু হবে কত থেকে?
ইয়া সার্কিট ব্রেকার শুরু হবে সত্তর টাকা থেকে, পার পিস সত্তর টাকা থেকে স্টার্ট, এলা বিভিন্ন দামের আছে।
পার পিস সত্তর টাকায়। সত্তর টাকায় নিয়ে এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলা বিক্রি করবে দেড়শো টাকা, দুশো টাকা, দুশো দেড়শো দুশো টাকা বলবে।
দেড়শো দুইশো টাকা।
আমার কাছে এবিবি আছে, হ্যাঁ, ডাবল সার্কিট, এটা ডাবলও আছে, সিঙ্গেলও আছে, জিএফসি পাকিস্তানি আছে, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি।
ডাবল সার্কিট, ডাবল,
এটা হলো গিয়ে ভিতরে লেখা আছে পাঁচ বছর গ্যারান্টি, Original Pakistani, G F C Pakistani.
এটা original Pakistani। okay, কোয়ালিটির উপরে প্রাইস তো ভিন্ন ভিন্ন হবে।
কোয়ালিটির উপরে প্রাইস বিভিন্ন ভিন্ন থাকবে। তারপরে আমার কাছে লিক গ্রেন্ডেরও আছে, হ্যাঁ, এই যে লিক গ্রেন্ড, লিক গ্রেন্ডেরও মাল আছে, হ্যাঁ, এগুলো এটারও সিঙ্গেল হয়, ঠিক আছে।
লিকগ্র্যান্ডের এটা ডাবল, সিঙ্গেল হয় এগুলা? সিঙ্গেল হয়।
হ্যাঁ, তা যারাই আজকে এই ভিডিওটা দেখতেছেন, সামনে গরম আসছে আমাদের সিজন, এই রেট যে রেট গুলো আমি দিতেছি, এই রেট গুলা কিন্তু সারা নয় মাস বহাল থাকবে, এতে নয় মাসই বহাল থাকবে, রেট বাড়বেও না কমবেও না, ঠিক আছে।
ওকে, নয় মাস থাকবে। ওকে, আর আর আপনাদের কাছে ফ্যানের আইটেম আছে, গরমের সিজন চলে আসছে, তারপর তাদের আকর্ষণীয় অফার তো দেখাবেন।
হ্যাঁ, ফ্যানের আইটেমও আছে। হ্যাঁ, এই যে এখন হইলো এই যে তার, তারের আকর্ষণটা হইলো কি জানেন ভাই, তারে হইলো main business, main business হলো তারে।
Main business,
এবার আমি বলতে পারেন মাথা ঘুরানোর মতন রেট দিব আমি আজকে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রেট দিতেছি, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট,
যেমন এই একটা কয়েল, এই কয়েল তারের দাম মাত্র একশো টাকা, এক কয়েল তার মাত্র একশো টাকা থেকে স্টার্ট, হাতেরটাই একশো টাকা, আসলে এই রেটই পাবে।
এক কয়েল তার একশো টাকা, মানে হাতেরটাই একশো টাকা, আসলেই রেটেই পাবে।
যার যত হাজার কয়েল লাগে আমি দিতে পারবো, ঠিক আছে, সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু।
সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু,
তারপরে বাসা বাড়ির জন্য যারা নাকি তার ব্যবহার করতে চান, যদি এলাকায় একটা তারের দাম হয় আট হাজার টাকা, আমার সেম তারটাই সেম তারটাই আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা।
চার হাজার টাকা আপনার থেকে নিবে।
হ্যাঁ, এবার বলেন কিভাবে নিতে পারবে ভাই?
কিভাবে নিবে?
আপনি কি এর কি এর ভিতরে কি লোহা ভরে দিবেন? না, তামাই দিব। আমরা হলাম মাদার হোলসেলার, আমাদের হ্যাঁ আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ইয়া মেমোর ভিতরে আমি লেখা দিব।
প্রুফ সহ দিয়ে দিবেন। হ্যাঁ ভাই
যেমন এই যে একটা ববিন তার আছে, এটা রেট হলো মাত্র কমু ভাই, এটা হলো মাত্র তিনশো তিরিশ টাকা।
বলেন। এই ববিনটা সহ তিনশো তিরিশ টাকা,
একটা ববিনের দাম, খালি একটা ববিনের দাম একশো টাকা
খালি একটা ববিনে আপনাদের একশো টাকায় কস্টিং যায়।
কস্টিং যায়, কিন্তু আমরা ববিন সহ দিতেছি তিনশো তিরিশ টাকায়, ঠিক আছে, গেল এটা।
তিনশো তিরিশ টাকা। ওকে, তারপরে
তারপরে হলো দুই কয়েল চারশো, দুই কয়েল চারশো, এই দুই কয়েল লাল একটা কালো একটা।
দুই কয়েল চারশো, মানে এই দুই কয়েলই চারশো, কি বলেন?
হ্যাঁ ভাই, এই রেটই পাবে ইনশাল্লাহ, এই রেটে।
আর আসলে তো এই রেটেই পাবে। ওকে ভাই,
রেট কোন, আমি বললামই তো যে নয় মাসে এই রেট হ্যাঁ বল থাকবে না, এই বয়স মানে পুরো সিজনই আমরা এই রেডি আপনাদেরকে মাল দিব।
ওকে ভাই, আপনারা মেইনলি হচ্ছে পাইকারি বিক্রি করে থাকেন, মাদার হোলসেলার।
জি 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 হ্যাঁ,
এই যে আইটেমগুলো দেখাচ্ছেন চাইলে তো ঘরে বসে নিতে পারবে, ঘরে বসে বলতে জেলা শহরে।
ঘরে বসে নিতে পারবে আসলে। আর আর আমি একটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা তারা সরাসরি আমার শপে চলে আসবেন। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Gulistan Sundarban square super market, একশো একষট্টি নাম্বার দোকান, চার নং গেট, চার নম্বর গেট, ঠিক আছে।
চার নাম্বার গেট, শরীফা ইলেকট্রিক নাকি ভাই?
হ্যাঁ, তারপরে যেমন এই যে তিন টাকায়, তিন টাকায় টু পিন প্লাগ, তিন টাকায় টু পিন প্লাগ, এইবার তিন টাকা থেকে স্টার্ট ভিন্ন ভিন্ন দামে আছে, ঠিক আছে।
তিন টাকায় ভিন্ন ভিন্ন আছে, কোয়ালিটির উপর প্রাইস ভিন্ন হবে।
মানে আমাদের এখানে ভাই তিনটা কোয়ালিটির মাল থাকে, একটা নর্মাল, একটা মিডিয়াম, একটা হেভি, ভিন্ন ভিন্ন থাকে, ঠিক আছে।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে,
এই যে একের ভিতরে সব ফোর গ্যাং, এই দেখছেন একের ভিতরে সব ফোর গ্যাং, চারটা সঙ্গে রেগুলার থাকবে, একটা কাট আউট থাকবে, ইন্ডিকেটর থাকবে।
একের ভিতরে সব। চারটা সুইচ থাকবে, রেগুলেটর থাকবে, ইন্ডিকেটর থাকবে।
এটা রেট হলো মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
একশো পনেরো টাকায়। খুচরা কত? মিনিমাম দুইশো,
খুচরা মিনিমাম দুই আড়াইশো টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট বেচতে পারবে, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে, মানে
আরেকটা কথা বলে দেই, কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি, একটা টাকাও কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না।
একদম ফ্রি। সর্বনিম্ন কয় টাকার মাল নিলে দিবেন?
পাঁচ হাজার টাকার নেক, দুই হাজার টাকার নেক, এক হাজার টাকার নেক, আর এক লাখ টাকার নেক, দুই লাখ টাকার নেক, যার যেরকম ইয়া অনলাইনে দিয়ে দিব আমরা, ঠিক আছে।
মানে দুই হাজার টাকার মালও আপনার অনলাইনে দিবেন। যদি কেউ মনে করেন যে তার নিতে চায় তাও দিবেন, সুইচ সকেট হোল্ডার নিতে চায় তাও দিবেন।
হ্যাঁ, তাও দিব ইনশাল্লাহ, তাও দিব ভাই, তাও দিব, দিতে promise, hundred percent promise, ঠিক আছে।
Promise, promise hundred percent.
যেরকম এগারো টাকায়, অনলি অন এগারো টাকায় আপনার বাটাম, এগারো টাকা, এগারো টাকায় বাটাম কিনতে পারবেন আপনি, ঠিক আছে।
মানে হাতেরটাই এগারো টাকা,
তারপরে আপনার বিভিন্ন প্রাইজের আছে, এটা আছে, হ্যাঁ, এটা রেট হলো মাত্র আটত্রিশ টাকা।
কোয়ালিটির উপরে প্রাইসটা ভিন্ন ভিন্ন হবে,
কোয়ালিটিটা দেখছেন নি ভাই, পিছে কানেক্টর দেওয়া, এই যে পিছে কানেক্টর দেওয়া, ঠিক আছে।
কানেক্টর দেওয়া থাকবে। ওকে ভাই, গরমের সিজন চলে আসছে ভাই,
যেমন এই যে হ্যাঁ, এই যে গরমের হট আইটেম, গরমের হট আইটেম, এই যে যেরকম আমি আপনাদের দেখাই দিই ক্যাপাসিটার, এটা হলো আপনার মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
ক্যাপাসিটার
ক্যাপাসিটারের জগতে সবই আমার কাছে আছে, হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড।
সবই আছে।
এটা রেট হলো মাত্র, কমু ভাই কইলে মানুষে কইব যে ভাই হ্যাঁ কিভাবে সম্ভব, সম্ভব, হ্যাঁ হ্যাঁ এটাই সম্ভব।
আপনারা যেহেতু পাইকারি বিক্রেতা আপনাদের কাছে সম্ভব।
এটা রেট হলো মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা, আর অরিজিনালটা চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা, এক বছর গ্যারান্টি, ঠিক আছে।
আটত্রিশ টাকা, চুয়ান্ন টাকা। কাস্টমার সরাসরি আসলে নতুন জিনিস, অরিজিনাল কপি সব তো বুঝাই দিবেন, শুধু রেগুলেটরের ক্ষেত্রে না,
জি জি জি, এই কারণেই আমি বললাম যে আপনারা শপে আসেন, শপে আসেন, শপে আসলে ইনশাল্লাহ দেখবেন যে ইনশাল্লাহ আপনার এই যে চোখ খুলে যাবো, কারণ এগুলার কোনো এক্সপায়ার ডেট নাই, এক্সপায়ার ডেট নেই যে এটা পচে যাইবো গল্লা যাইবো, এটার এই ধরনের কোনো সিস্টেমই নাই, ঠিক আছে।
সরাসরি আসেন, এক্সপায়ার ডেট নেই। দোকানে যাই আছেন যিনি হোলসেল নিবে, কোনো আইটেম না চললে এক্সচেঞ্জ বা পরিবর্তন সুযোগ আছে।
জি জি হ্যাঁ, মাল যদি তিন মাসের ভিতরে যদি আপনি না চালাইতে পারেন যে ভাই আমি মালগুলা চালাইতে পারতাছি না, সেক্ষেত্রে আপনারা আমার আমার সাথে আইসা যোগাযোগ করবেন ফোনে যে ভাই আমি এই মাল ফেরত দিয়া আমি যেই মালটা বেশি চলে সেই মালটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে মেমোটা সাথে রাখতে হবে।
মেমোটা সাথে রাখতে হবে, ঠিক আছে?
ক্যাপাসিটার শুরু হবে কত থেকে ভাই প্রাইস?
ক্যাপাসিটার শুরু হইল মাত্র দশ টাকা থেকে, দশ টাকা থেকে ক্যাপাসিটার শুরু ইনশাল্লাহ।
মানে দশ টাকায় ক্যাপাসিটার। ওকে, ফ্যানের আইটেম তো দেখাবেন এই ভিডিওতে।
হ্যাঁ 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 দশ দশ টাকার থেকে শুরু, ঠিক আছে? তারপরে আমার কাছে টু পিন প্লাগ আছে।
টু পিন প্লাগ কত করে এগুলো? তো হেভি কোয়ালিটি,
টু পিন প্লাগ হলো এটা হলো মাত্র বারো টাকা।
হেভি কোয়ালিটি এইগুলা।
হেভি কোয়ালিটি, হেভি হেভি শেষ নাই।
এগুলা খুচরা তো মিনিমাম ভাই, খুচরা তো মিনিমাম তিরিশ টাকা সেল।
এটা হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা তিরিশ টাকার নিচে সেল হয় না, ঠিক আছে?
ওকে, আর সুপার গুলো যে ভালো কোয়ালিটি যেটা
সুপার গুলো ভালো কোয়ালিটি লোক মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা। আর গ্যাং সুইচের সমাহার এখানে আছে।
গ্যাং সুইচের সময় আর আছে, গ্যাং সুইচের লোক যারা নাকি গ্যাং সুইচের থেকে হ্যাঁ গ্যাং সুইচ নেওয়ার জন্য ইয়া নতুন বাড়ি করবেন, এদের জন্য আমি একটা কথা বলি, যারা নাকি এলাকাতে বিল হবে এক লক্ষ টাকা, এই সেম বিলটাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় নিতে পারবেন।
ওকে, ষাট হাজার টাকা। এটা শুধু মুখে বললে হবে না, আপনি সরাসরি আসবে
না না, এটা তো ওই লোকে কি জানেন, এই ভিডিওটা এমন না যে আমি দুই একজন দেখবো আর কেউ দেখবো না, এটা সারা বাংলাদেশে দেখবে ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখবো। ওকে, আসলে আপনি মানে এক লক্ষ টাকার মাল ষাট হাজার টাকা হয়ে যাবে।
জি, মানে যেই মালটা আপনি এলাকায় এক লক্ষ টাকা বিল হইছে, এই মালটাই আমি হ্যাঁ আপনারে ষাট হাজার টাকায় এই সেম মালই আমি আপনারে নিতে পারবো।
ওকে, আপনাদের সুন্দরবন স্কোয়ার মার্কেটে হাজার হাজার দোকান আছে, মানে আপনার থেকে নিলে কোন সুবিধাটা ভাই বেশি পাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে কি আমার থেকে কেন নিবে এটা একটা প্রশ্ন।
জি ভাই,
আপনারা প্রয়োজনে দশটা দোকান ঘুরাইসা আপনি আমাকে বলবেন যে ভাই আমার জাহিদ ভাই আমি রেট বলারও দরকার নেই, আপনার রেট গুলো আমারে বলেন, যদি আমারটা কম হয় তাহলে আপনি আমার কাছ থেকে নিবেন, না কোনো কিছুই না।
যে জাহিদ ভাই নিবে, না নিলে জড়াজড়ি মন খারাপ কিচ্ছু নাই।
আমার কথা হলো কি জানেন, মানুষের দুইটা টাকা সেভের জন্য দৌড়াদৌড়ি করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
একুশ টাকা থেকে মাল্টি স্টার, মাল্টিপ্লাগ হলো একুশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, একুশ টাকা থেকে মাল্টি মাল্টিপ্লাগ শুরু, ঠিক আছে?
ঠিক ভাই, একুশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু হবে। কোয়ালিটি কেমন হবে ভাই? প্রাইস তো কম
কোয়ালিটি হলো মাল্টিপ্লাগে প্রত্যেকটার এই যে দুই বছর গ্যারান্টি আছে, প্রত্যেকটার দুই বছর গ্যারান্টি আছে, ঠিক আছে?
প্রত্যেকটার, যে অ্যামাউন্টের উনি নিক।
যে যেই অ্যামাউন্ট যেই যেইটাই নেক দুই বছর দুই বছরের গ্যারান্টি আছে আমার কাছে।
ভাই, বিশেষ করে যারা প্রবাসে থাকে আমাদের ভিডিও দেখে, তার গ্যাং সুইচের অনেক চাহিদা থাকে বাসা বাড়ির জন্য, ওটা আপনারা কুরিয়ারের কন্ডিশনে তো অনলাইনে দিবেনই।
হ্যাঁ জি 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 হ্যাঁ কুরিয়াতে কন্ডিশনে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই,
আর আরেকটা কথা বলি, যারা নাকি মাল নিতে ইচ্ছুক তারা আমাদেরকে দূরের থেকে যারা যারা আসতে পারবেন না তারা আমাদেরকে লিস্ট পাঠাই দিবেন, আমরা লিস্টটারে সুন্দরভাবে কমপ্লিট করে আমি আপনাদের কাছে পাঠাই দেব।
ওকে, এখানে অনেক লাভের আইটেম আছে ভাই, এইগুলো দেখান।
লাভের আইটেম আছে, এই যে একটা স্ক্রু, এই যে এক হাজার পিসের স্ক্রু পয়সা হিসাব করে এক টাকা পিস বিক্রি হয়, এক হাজার পিসে এক হাজার টাকা চলে আসবো।
এক হাজার পিস। আর আপনাদের থেকে নিলে পুরাটা কত টাকা?
পুরোটার দাম হলো একশো আশি টাকা, একশো আশি টাকা, ঠিক আছে?
একশো আশি টাকা। ওকে,
তারপরে এই যে আমার এই যে এই টাই আছে, ঠিক আছে?
তাই
তারপরে আমার কাছে ওসাকা টেপ আছে, অরিজিনাল আছে, কপিও আছে, ঠিক আছে?
ওসাকা অরিজিনাল। ওকে, প্রাইস, টেপের প্রাইস শুরু হবে কত থেকে?
দুইটাই টেপের প্রাইস লোকা সর্বনিম্ন লোকা নব্বই টাকা থেকে স্টার্ট।
আর এই পাশে যে আইটেম আছে সবই তো আপনাদের।
হ্যাঁ সবই আমাদের। এই যে আঠারো টাকায় লাইট ভাই, অনলি অন আঠারো টাকায় লাইট।
বাল্বের প্রাইস শুরু হবে কত থেকে? আঠারো টাকায়। আরো কমে হয় ছোট, সেইগুলোও তো আছে।
আর সেগুলো হয় দশ টাকা হয়, এগারো টাকা হয়, বারো টাকা হয়, বিভিন্ন প্রাইজের হয়। এই যে আমার কাছে একটা মাল আছে এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি থাকবে।
রেট কমু ভাই, এটা রেট হলো গা মাত্র ষাট টাকা, এক বছরের গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না গ্যারান্টি ডাইরেক্ট, নতুন মাল সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ বলেন। ষাট টাকায় এক বছরের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টিও না, গ্যারান্টি। কিছু হইলে সাথে সাথে চেঞ্জ। ওকে,
এটারই আবার আরেকটা নর্মাল মাল আছে, এটার রেটটা আমি আজকে দিয়ে দিতেছি, এটা রেট হলো গা মাত্র বিয়াল্লিশ টাকা বা পার পিস মাত্র বিয়াল্লিশ টাকা।
পার পিস বিয়াল্লিশ টাকা। এটা বলে রাখি non guarantee।
Non guarantee, check guarantee, মানে আপনার দোকানে যখন নাকি নষ্ট বের হইব সেটা আমি আপনাদেরকে চেঞ্জ করে দিব।
হ্যাঁ, দোকান চেক। ওকে,
আরেকটা কথা বলি ভাই, অনেকে অনেক কিছু করেন, অনেকে অনেক হ্যাঁ জায়গায় বেকার জীবন কাটাইতেছেন, সময় নষ্ট করতেছেন। সময় নষ্ট না কইরা এক হাজার হোক, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, আপনারা আমার কাছে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় আমি শিখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা জিনিস হলো যে এই যে যেরকম আমার কাছে হেভি হেভি মালও আছে, এই যে এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, ঠিক আছে? ভিডিওটা দেখেন, এই যে এটা রেট হলো গা মাত্র পঞ্চান্ন টাকা, বিক্রি হলো গা আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা।
হেভি কোয়ালিটি পঞ্চান্ন টাকা, আড়াইশো টাকা,
এই যে অনেক ব্র্যান্ডের সিক্স পিন, অনেক ব্র্যান্ডের, এটা রেট হলো গা দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, জল্লা যাক পুড়ে যাক গল্লা যাক, কিন্তু ভাঙলে আমি মাল নিব না।
অনেক ব্র্যান্ডের, দশ বছরের গ্যারান্টি। ওকে,
হ্যাঁ মানে আগেই বলে নিলাম। এটা রেট হলো গা মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা, ঠিক আছে?
পঁচাশি টাকা পার পিস। আর এই যে এটার ব্যাক কভার তো আপনাদের থেকে নিতে পারবে,
হ্যাঁ আমাদের একটা ইলেকট্রিক দোকান সাজাইতে একটা ইলেকট্রিক যা লাগে একটু যেটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
যা লাগে এ টু জেড। তারের প্রাইস তো আজকে একটু জানাবেন, জানানো হয় না সব জায়গায়।
হ্যাঁ তার প্রাইস হান্ড্রেড পার্সেন্ট তার প্রাইস জানাম। এই যে একটা মাল, এই মালটার গ্যারান্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এটা হ্যাঁ ইভান সুপার, এটা রেট হলো গা মাত্র কমু ভাই, এটা রেট হলো গা পঁচানব্বই টাকা পার পিস।
গ্যারান্টি কার্ড, ইভান সুপার। হ্যাঁ বলেন। পার পিস পঁচানব্বই টাকা,
এটা হলো সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট থাকবো, ঠিক আছে?
Single single.
Single single packet থাকবে, দশ পিস থাকে, দশ পিস থাকে, ঠিক আছে?
একসাথে কত, দশ না বারো পিস থাকবে? দশ পিস করে থাকবে। ওকে,
গ্যাং সুইচ, হ্যাঁ এই যে গ্যাং সুইচ পঞ্চাশ টাকা থেকে স্টার্ট,
পঞ্চাশ টাকা থেকে গ্যাং সুইচের কালেকশন শুরু হবে।
এই যে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট গ্যাং সুইচ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে বারো বছরের গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি আছে।
পঞ্চাশ টাকা থেকে গ্যাং সুইচের কালেকশন শুরু হবে। পঞ্চাশ টাকায় বারো বছরের গ্যারান্টি গ্যাং সুইচের, কি বলেন?
হ্যাঁ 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 এটা হলো এম কে মাল ভাই, কইলাম না আজকে গুমর ফাঁস করে দিব।
ওকে, গোমর ফাঁস করে দিবেন একেবারে।
এই যে গ্যাং সুইচ, এই যে দেখেন কত প্রকারের গ্যাং সুইচ আপনার দরকার, সব ধরনের গ্যাং, সব ধরনের গ্যাং সুইচ আমার কাছে আছে, ঠিক আছে?
ওকে, গ্যাং সুইচের সমাহার, তার সম্পর্কে একটু ধারণা দেন।
তার সম্বন্ধে হলো গা যারা নাকি ইলেকট্রিক পণ্য ব্যবসা করবেন, মেনই হলো গা তারে ব্যবসা, তারে হলো গা মেন ব্যবসা, ব্যবসাটা হলো গা তারে।
তারের ব্যবসা। ওকে,
যেমন এই যে তার দুই কয়েল চারশো টাকা, দুই কয়েল চারশো টাকা।
দুই কয়েল চারশো টাকা।
তারপরে অনেক এই যে এই একটা ববিন, এই যে আমার কাছে কিন্তু জাহাজের তারও পাইবেন, জাহাজের তার, এই যে এই যে জাহাজের তার, হ্যাঁ এই যে ও অনেক ওয়েট, এই যে জাহাজের তার পাবেন, ঠিক আছে?
তারপরে কি আছে? ববিন তার, জাহাজের তার, একটু হাত দুই হাতে নিয়ে দেখান তো ভাই, এক হাতে উঠে না, ওয়েট প্রচুর,
দুই কেজি লাগুক, তিন কেজি লাগুক, পাঁচ কেজি লাগুক, আপনি নিতে পারবেন, বা পুরো কয়েল ধরেও নিতে পারবেন, ঠিক আছে?
কেজি হিসাবে। ওকে, জাহাজের তার পার কেজি কত নিচ্ছেন ভাই?
এটা লোক পার কেজি লোক তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তাও কি জানেন সেভেন তার,
তিনশো ষাট টাকা সেভেন তার। আর কালারও তো ভিন্ন ভিন্ন থাকবে।
ভিন্ন ভিন্ন কালার থাকবে, ঠিক আছে?
আর তারের ভিতরে তামার কোয়ালিটি কেমন হবে?
ইনশাল্লাহ আমি লাগে একটা ছিঁড়া দেখাই, এই যাই তার গ্যাস দেখছেন, হ্যাঁ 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 হ্যাঁ, যাইটাই হোক সব চেক দিয়ে নিব ইনশাল্লাহ।
ওনরা এসে এরকম চেক দিবে, শুধু তার না মানে যত যাই আছে। ধরেন উনি দুইশো পিস মাল্টিপ্লাগ নেবে, একটা যদি আপনার সামনে কাটে, মানে আপনি বললেন যে ভাই ভিতরে তামা, পরীক্ষা করার জন্য কাটতে তো নিষেধ করবেন না।
জি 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 না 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 না, নিষেধের কোনো সিস্টেম না।
ওকে
এই যে আমার কাছে দেখেন কত ধরনের কালারিং বাটাম আছে, যারা ঘর ওয়ারিং করতে চান, যারা ঘরের জন্য নিতে চান, তারা এটা নিতে পারবেন।
ওকে,
এটা রেট হলো পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
শুরু পঞ্চান্ন টাকা থেকে শুরু। কালারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
কালারের গ্যারান্টি হলো আপনার পাঁচ বছরের ভিতরে যদি কালার উঠে যায়, ডিসকালার যদি হয়, আমি আপনার মাল চেঞ্জ করে দিব, নতুন মাল দিব, ঠিক আছে?
ডিসকালার হবে না, চেঞ্জ। ওকে,
আচ্ছা, তারপরে হলো গা আপনার এই যে আরেকটা জিনিস, টেস্টার, মাত্র কইলেও তো হ্যাঁ কাস্টমারে কইব যে কি না কি, কিন্তু আমার রেট গুলো আমি দিয়ে দিই।
টেস্টার বলেন বলেন, সমস্যা নাই।
এটা রেট হলো মাত্র ষাট টাকা,
আচ্ছা দেন, এক পিস টেস্টার সাত টাকা।
ষাট টাকা। এটা আছে বারো টাকা, ঠিক আছে?
ওকে, বারো টাকা। টুইন টুইন
তারপরে দশ টাকায় টেস্টার আছে ভাই, এই যে ফিলিপস, ফিলিপসের দশ টাকায় টেস্টার আছে, ঠিক আছে?
ওকে, ফিলিপসে। আর বারো টাকায় যেটা একের ভিতরে দুই,
একের ভিতরে দুই, এটা হলো এই যে টুইন, এই যে একের ভিতরে এই যে দুই, দুই পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
টুইন দুই পাশে ইউজ করতে পারবে, স্টার মাইনাস দুইটাই থাকবে,
জি জি জি। তারপরে আমার কাছে সুপার স্টারের সুইচ আছে, হ্যাঁ রেগুলেটর, এই যে ভাই আকর্ষণীয় জিনিস, ঠিক আছে?
সুপার স্টার থাকবে। আর রেগুলেটর কি
এটা রেট হলো মাত্র বাইশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি, গ্যারান্টিও আছে, ঠিক আছে?
বাইশ টাকায় রেগুলেটর, আবার গ্যারান্টিও আছে, মানে কিছু হইলে সাথে সাথে চেঞ্জ, নতুন একটা।
সাথে সাথে ভাই আসলে হয়েছে কি, আমি যারা ব্যবসা করে ওনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যদি এই মালটা আপনার দোকানে নষ্ট হয়ে যায়, তখন তো আমি এই যে আপনি কি করবেন, এই মালটা ফেলাই দিবেন, এই মালটা ফেলাই দিবেন, কিন্তু ফেলানোর এটা হলো পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হইব নতুন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বাইশ টাকা, এটা হলো double volume, double volume, হ্যাঁ এটা রেট হলো মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
নতুন নিতে পারবে বাইশ টাকা, double volume. এটা প্রাইস আটত্রিশ টাকা।
তারপরে এই যে আরেকটা জিনিস দেখাই দেই, এই যে আরেকটা ডিমার আছে, এই যে সুপার স্টারের সেম, হ্যাঁ সুপার স্টারের সেম, এটা রেট হলো মাত্র কমু ভাই, এটা হলো মাত্র একুশ টাকা ভাই, সেম।
সুপার স্টার। ওকে বলেন, হ্যাঁ ভাই বলেন। সুপার স্টারের সেম, আর সুপার স্টার নিলে কত প্রাইস ওইগুলা?
সুপার স্টার অরিজিনালটার দাম হলো একশো পঁয়ত্রিশ টাকা।
আর আপনাদের থেকে
এটাই এটারই সেমটা নিতে পারবেন আপনি আমার কাছ থেকে, একদম ইয়া সুপার স্টার লেখা থাকবো না, শুধু কোয়ালিটি সেম।
কোয়ালিটি সেম
এটা এটা নিতে পারবেন একুশ টাকায়, একুশ টাকায় নিতে পারবেন, ঠিক আছে?
একুশ টাকায়। ওকে, নেক্সট কি দেখতেছি ভাই আমরা?
আচ্ছা, তারপরে হলো আমার কাছে এবার আছে হলো লাভের আইটেম গুলো, ঠিক আছে?
লাভের আইটেম,
এই যে আমার কাছে এই যে এটা আছে কোনা ডিপি, ডিপি বলে, হ্যাঁ হ্যাঁ, এটা মোটর দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া মোটর, যে কোনো মোটর নিবেন আপনি, হ্যাঁ হ্যাঁ সব ধরনের।
এটা মোটরের ক্ষেত্রে ইউজ হয় ভালো, হেভি হেভি কাজে লোড দিতে হতে পারবে। প্রাইস কত নিচ্ছেন ভাই এগুলো?
এটার লোগা রেট হলো মাত্র হলো একশো আটান্ন টাকা, একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা।
তারপরে আমার কাছে কোনা ডিপি আছে অরিজিনাল, অরিজিনাল, এই যে অরিজিনাল কোনা ডিপি, এই যে মেড ইন ইন্ডিয়া খোদাই করা লেখা আছে।
এটা অরিজিনাল থাকবে, মেড ইন ইন্ডিয়া, একদম খোদাই করে, কোনো প্রিন্ট না, একেবারে খোদাই করা,
হ্যাঁ, এটা হলো খোদাই করা, এটা হলো এক বছরের গ্যারান্টি, হ্যাঁ এক বছরের গ্যারান্টি।
গ্যারান্টি সহ।
এটা হলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এই যে এটারই আবার এই যে কপি কিভাবে চিনবেন, এই যে এটা আবার বাংলা, এই যে দেখছেন,
ওকে, এটা বাংলা। ওকে, ক্যামেরায় তো একরকম মনে হয় কিন্তু হাতে ধরলে অনেকটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাংলা, বাংলাটা রেট হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
আর এটা হলো এক বছরের গ্যারান্টি, এটা হলো ইয়া।
ওকে,
যেমন আমার কাছে, হ্যাঁ, এই যে আরেকটা জিনিস বলি, আপনি মহল্লা থেকে যদি এই তারটাই আমি দেখাই দেই, এই যে দেখেন এই একটা তার, এই তারটার দাম হইলো মহল্লায় যদি নেন এই তারটার দাম নিবে আপনার থেকে আট হাজার টাকা, এক কয়েল আট হাজার টাকা।
এক কয়েল আট হাজার টাকা।
কিন্তু আমার কাছ থেকে দেন ভাই ওয়েট দেখ, ওয়েট ওয়েট অনেক।
আর আপনার থেকে নিলে ভাই এক হাতে ধরা যায় না, আপনি ধরেন।
এটা হলো আপনি আমার কাছ থেকে নিতে গেলে সেম তারটাই আপনি আমার কাছ থেকে চার হাজার টাকা কিনতে পারবেন, চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকায়
যারা আপনার ভিডিও দেখাইলে আমি পঁয়ত্রিশশো টাকা এই তার দিয়ে দেবো।
পঁয়ত্রিশশো। এটা মুখে না, ওনরা আসলে তামা বা তারের কোয়ালিটি শুধু তার নয়, যাই আছে আপনার দোকানে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমার কাছে বিআরবি আছে, যেমন এই যে বিআরবি আছে, হ্যাঁ বিআরবি আছে, বিজলি আছে, মানে আমার কাছে যা চাইবেন ইনশাল্লাহ সব দিবেন।
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওগুলা তো এ টু জেড।
আর একটা জিনিস আছে, নূহ নবীর আমলের ফ্যান মইরা গেছে গা, এই যে এই ফ্যানটাও জেতা করে দিব, এই যে দশ বছরের গ্যারান্টি ভাই।
আর ওই চলে না আপনার,
দেখেন এটা হলো, এটা হলো কোরিয়ার অরিজিনাল কোরিয়ার মাল, অরিজিনাল কোরিয়ার মাল।
এটা পাকিস্তানি মাল নাকি? অরিজিনাল কোরিয়ার।
এটা রেট হলো মাত্র ভাই, এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
কত ভাই বলেন বলেন, সমস্যা নাই। পঞ্চাশ টাকা।
ইভেন দশ বছরের ভিতরে যদি জ্বললা যায়, পুইরা যায়, গল্লা যায়, এটা আমার রিটার্ন করবেন, আমি সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে?
কি বলেন, রিটার্ন করবে। ওকে,
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে মানে ভিডিওটা এখন থেকে কেউ টাইনেন নাই, ভিডিওটা কিন্তু আকর্ষণীয় আসতেছে।
আরো আকর্ষণীয় হচ্ছে, আরো আকর্ষণীয়।
এই যে একটা ডিপি সুইচ, এটা মহল্লাতে বিক্রি হয় সাড়ে পাঁচশো ছয়শো টাকা, আমার কাছ থেকে নিলে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা।
ওকে, আর আপনার থেকে নিলে একশো চল্লিশ টাকা।
এটার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা ছিল ঠেলা কোয়ালিটি, দেখছেন?
দুইটা কোয়ালিটি, একটা সুইচ একটা ঠেলা।
এটা হ্যাঁ, এই এটা হলো ঠেলা সিস্টেম, এটা হলো সুইচ। এটা হলো একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
ঠেলা কত করে? একশো পঞ্চাশ। সুইচ একশো চল্লিশ, ঠেলা একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো কি জানেন, এগুলো হলো আপনি সারাদিনে সারাদিনে যদি দুইটা মালও বিক্রি করেন আপনার এক হাজার টাকা চলে আসবে, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
কারণ কি সাড়ে পাঁচশো ছয়শো টাকার নিচে এটা বিক্রি হয় না, ঠিক আছে?
ওকে ভাই, এখন যেরকম দেখাচ্ছেন কাস্টমার সশরীরে আসলেও তো আন্তরিকতার সাথে দেখাবেন।
আল্লাহর আল্লাহ ভরসা, আপনি তো আছেন, আপনার আপনার ভিতরে তো ওই যে খোলাই থাকবে, হ্যাঁ আপনি জানাবেন।
আর কমেন্ট সেকশন তো খোলাই থাকবে, আপনারা জানাবেন।
আর আরেকটা কথা বলি, ভুল হয় না শয়তানের, মানুষ মাত্রই ভুল হয়।
ওকে, মানুষ মাত্র ভুল থাকে,
ভুল হলে বা কোনো কিছু হলে এটা আমাদেরকে জানাবেন, আমরা এটা সমাধান করে দিব, ঠিক আছে?
সমাধানের চেষ্টা করবেন, ইনশাল্লাহ দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফ্যানের ফ্যানের আইটেম তো শুরু হয়ে গেছে, গরম চলে আসছে।
এই যে ভাই গরম আইসা পড়ছে, মানে গরম আইসা পড়ছে।
ডিফেন্ডার, original Defender,
এই যে defender fan, original defender fan, ঠিক আছে ভাই?
সকল মডেলের আইটেম আপনাদের কাছে থাকবে।
ইনশাল্লাহ সকল বলে। এই যে ফ্যানের আরো আইটেম আছে, এই যে Fan, এই যে ফ্যান, ইয়ার কুলার ফ্যান, এটা air cooler fan, এই যে ফ্যান, এই যে ফ্যান, এই যে ফ্যান, ফ্যান, এই যে ফ্যান, সব ফ্যান ভাই, ঠিক আছে?
আরো item. ওকে, air cooler fan, সব ফ্যান অরিজিনাল কোয়ালিটি তো।
অরিজিনাল, একদম পিওর অরিজিনাল চায়না কোম্পানির মাল এটা।
এক পিস চাইলে তো কেউ ঘরে বসে নিতে পারবে,
এক পিস না, আপনি মন চাইলে হাফ পিসও নিতে পারবেন, কিন্তু পাইবেন, পাইবেন, মাল পাইবেন।
পাইবেন। যদিও বা হাফ পিস দেওয়া পসিবল না,
পসিবল না মানে এটা কথার কথা বললাম যে মাল পাইবেন, ঠিক আছে?
কথার কথা, মানে তার মানে আপনারা দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিচ্ছি, ঠিক আছে?
ভিডিওতে যাই দেখলাম, মানে অনেকে ভিডিওতে বলে কিন্তু দেয় না, এরকম তো হবে না ভাই।
জি না না ভাই, এরকম কোনো কিছুই হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আর প্রাইসটা বলে না এই জন্য এগুলো দামটা ওঠানামা করে, চাইনিজ প্রোডাক্ট এই জন্য।
তার এইগুলার দামগুলো ওঠানামা করে, হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট ওঠানামা করে। এখন আমি একটা কথা, না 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 এই কারণেই তো আমি রেট বলি নাই।
তবে কেউ প্রতারিত হবে না মার্কেট অনুযায়ী।
আমি অনেকটা রেট বলুম, রেট বললে এগুলোর মালের হ্যাঁ উঠা নামা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই
আজকে দুই যদি বিশ টাকা থাকে, কালকে এই মালটাই আবার পঞ্চাশ টাকা হয়ে যায়, ঠিক আছে, আবার দশ টাকাও হইতে পারে, ঠিক আছে।
আবার দশ টাকা হইতে পারে। ওকে,
তো আরেকটা কথা বলি, এই যে এখানে আপনার এই এই যে একটা ডিমার আছে, এই যে এই ডিমারটা, এই ডিমারটার রেট হলো মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা আইপিএস ডিমার, এটা আইপিএস ডিমার।
একশো তিরিশ টাকা। আইপিএস ডিমার
ভলিউমটা দেখছেন কত বড়, অনেক বড় ভলিউম, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, এটা গ্যারান্টি আছে পাঁচ বছর, ঠিক আছে।
অনেক বড়, আর কোয়ালিটি তো ভালো হবেই। ওকে,
তারপরে হলো গা এই যে আমার কাছে এসির সকেট পাবেন, মানে একটা দোকান চালাইতে, একটা দোকান সাজাইতে চালাইতে যা লাগে A to Z, A to Z পাইবেন।
সাজাইতে যা লাগে সব আছে ভাই। শুধু দোকান নয়, যদি কোনো নতুন উদ্যোক্তা, বেকার, ব্যবসায়ী বা স্টুডেন্ট আবার ঘুরে ঘুরে দোকানে দোকানে মাল দিবে, ওনার দোকান নাই, উনি কি পারবে বিজনেস করতে?
জি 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 উনি আমার কাছে আসলে পাঁচ হাজার টাকা নিয়ে আসলে আছে না, আমি ওনাকে বিজনেসের থিওরি কি কি নিলে আপনার সাথে সাথে চলবে, আমি ওই জিনিসগুলো আমি আপনাদের
ওকে, জানিটা জানিটা কিভাবে উনি শুরু করতে পারে
যেটা সুন্দরভাবে শুরু করতে হবে এটাই দিব। আমি আরেকটা কথা বলি, হ্যাঁ পরামর্শ, আমি আরেকটা কথা বলি, ভিডিও হ্যাঁ বেশি লং করা ঠিক না, কারণ ভিডিও সবাই দেখ, কিন্তু গানের ভিডিও না দেখে আপনারা এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনার এই ভিডিও, এই রিয়াজ ভাইয়ের এই ভিডিও দেখা আপনার ভবিষ্যৎ চেঞ্জ হইতে পারে।
সেরকম একটা পরামর্শ দিয়ে দিবেন। ওকে,
আপনি না করেন, আরেকজনকে পৌঁছাই দেন, উনি উনি ব্যবসা আগ্রহ।
শেয়ার করবেন,
আর যারা নাকি বিদেশ থেকে আসছেন বা বাহিরের থেকে আসছেন, কি ব্যবসা করবেন এটার ইয়া বিশ্রায় পাইতেছেন না, তাদের জন্য আমি বলি যে আপনারা এই যে এই ইলেকট্রিক ব্যবসাটা ধরেন, ইলেকট্রিক ব্যবসাটা কোনো এক্সপায়ার ডেট নেই, পচা গলার কোনো সিস্টেম নাই, এই ব্যবসাটা আপনারা করতে পারেন।
সুযোগ নাই। আর বিক্রিত পণ্য শতভাগ চেঞ্জ বা ফেরত
আর যারা ঘর ওয়ারিং এর জন্য, ওয়ারিং এর মাল আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ওই যে বললাম এক লক্ষ টাকা আপনার এলাকায় বিল হইছে, এই মালটাই সেম মালটা আমার কাছ থেকে আপনি ষাট হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন,
একটা কথা বলি, যারা বেকারত্ব আছেন, যারা বেকার জীবন নিয়ে ঘোরাফেরা করতেছেন, বেকার জীবন অনেক খারাপ জীবন ভাই, অনেক অভিশপ্ত জীবন। আপনারা এখানে ওইখানে সময় নষ্ট না করে আপনারা এই ব্যবসাটার প্রতি আগ্রহী হন। আগ্রহী হলে কি জানেন, আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে চল্লিশ হাজার টাকা প্রফিট পাবেন। তার এটার এটার ক্ষেত্রে যখন নাকি আপনি ইনকাম করবেন, ফ্যামিলিতেও আপনার দাম হবে, হ্যাঁ বন্ধু বান্ধবের কাছেও দাম পাবেন, সমাজের কাছেও দাম পাবেন। কিন্তু ব্যবসা করেন, ব্যবসা জিনিসটা অল্প থেকে শুরু করেন, যার অল্প আছে সে অল্প দিয়ে শুরু করেন, যার বেশি আছে সে বেশি দিয়ে শুরু করেন।
বেশি দিয়ে শুরু।
কিন্তু আমি একটা কথাই বলবো যে ভাই, অনেকে তো অনেক ব্যবসা করছেন, আপনারা এই ইলেকট্রিক ব্যবসাটা একটু করে দেখেন ইনশাল্লাহ।
ইলেকট্রিক ব্যবসায় আসুন,
আমি কথা দিলাম, আপনারা যে কোনো সহযোগিতা দরকার আমি ইনশাল্লাহ এই সহযোগিতা আপনাদেরকে করব, আমি সাধ্যমতো আমি সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনার সাধ্য মতন সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।